ঠাকুর বৈষ্ণবগণ করিমুই নিবেদন, মো বড় অধম দুরাচার। দারুণ সংসার নিধি তাহে ডুবাইল বিধি, কেশে ধরি মোরে কর পার। বিধি বড় বলবান, না শুনে ধরম জ্ঞান, সদাই করম পাশে বান্ধে। না দেখি তারণ লেশ, যত দেখি সব ক্লেশ, অনাথ কাতরে তেই কান্দে। কাম ক্রোধ লোভ মোহ মদ অভিমান সহ আপন আপন স্থানে টানে। আপন আমার ঐছন মন ফিরে যেন অন্ধজন, সুপথ বিপথে নাহি মানে। না লইনু সৎ মত অসতে মজিল চিত, তুয়া পদে না করিনু আশ। নরোত্তম দাসে কয়, দেখে শুনে লাগে ভয়, তরাইয়া লহ নিজ পাশ। ভক্তগণ, আস্বাদন করছিলাম গৌর কথা প্রসঙ্গে তিন বাঞ্ছা, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাঞ্ছা আস্বাদন করা হয়েছে। আজকে এই তিন বাঞ্ছার যে পরিণতিস্বরূপ আমাদের শ্রীমন মহাপ্রভু, তাই আমাদের আলোচ্য বিষয়, আস্বাদনীয় বিষয়। খুব সাবধানে শ্রবণ করুন। লীলা পুরুষোত্তম রসিক শেখর শ্রী শ্যামসুন্দরের অন্তরে তিনটি বাঞ্ছা। এই বাঞ্ছা এর আগেই আলোচনা আমি করেছি আপনাদের সাথে। ওই বাঞ্ছা শ্রীকৃষ্ণের অন্তরে, বাইরে সমগ্র সত্তায় বিরাজ করছে। তার যে সচ্চিত আনন্দময় স্বরূপ আছে, তার মধ্যে এই বাঞ্ছাত্রয় প্রতিনিয়ত সামগ্রিকভাবে ক্রিয়াশীল হয়ে আছে। বাঞ্ছাত্রয়ের যে প্রবণতাই শ্যামসুন্দরকে গৌর সুন্দরে রূপায়িত করেছে, রসতত্ত্বের অমোঘ দাবির এই মহাপরিণতি। বাঞ্ছা তিনটি, তিনটি বস্তু অবলম্বনে আশ্রয়, বিষয় ও রস। আশ্রয় রাধা, বিষয় শ্রীকৃষ্ণ, সুখানুভূতি হচ্ছে রস। শ্রী রাধার প্রণয় মহিমা কীরকম? এই প্রথম বাঞ্ছা আশ্রয় তত্ত্ব বিষয়ক।
শ্রী রাধা কর্তৃক মাদনাক্ষ মহাভাবের দ্বারা আস্বাদ্য আমার অদ্ভুত মধুর মধুরিমা কীরকম, এই দ্বিতীয় বাঞ্ছা, এটা বিষয়তত্ত্ব সম্বন্ধীয়। আমার অনুভবজনিত শ্রী রাধার আমার অপেক্ষা কোটি গুণ সুখ আতিশয্য কীরকম, এই হচ্ছে তৃতীয় বাঞ্ছা, যা রসতত্ত্ব অবলম্বন করে আছে। একটি মৌলিক বাঞ্ছারই তিনটি রূপ: আশ্রয় অনুবন্ধী, বিষয় অনুবন্ধী আর রসানুবন্ধী। সুতরাং শ্যামসুন্দরের বাঞ্ছাত্রয় তার সমগ্র স্বরূপ সত্তাকে আলোড়ন করে। এই আলোড়নের চরম পরিণতি শ্রীমন মহাপ্রভু। রসব্রহ্মের যে মৌলিক আকুতি, তার পরম পরিণতি শ্রী গৌরসুন্দর। শ্রী নিখিল শ্রীকৃষ্ণ নিখিল রসের অধিষ্ঠাতা, শ্রী রাধা নিখিল ভাবের অধিষ্ঠাত্রী। একই রসব্রহ্ম অখণ্ড থেকেও আস্বাদ্য আস্বাদক রূপে দুই ভাগে বিভক্ত হয়েছে। পরিপূর্ণ ভাব না হলে পরিপূর্ণ রস আস্বাদন করা সম্ভব হয় না। আশ্রয় বিষয় দুই থাকা পর্যন্ত রসের দাবি মেটে না। তিন বাঞ্ছারূপে উদ্ঘোষণা করতে থাকে। তাই অনেক বিচার করে দেখলেন যে বিজাতীয় ভাবে নহে তাহা আস্বাদন। বিজাতীয় ভাবে কথাটির অর্থ হল বিষয় জাতীয় ভাবে। আশ্রয় জাতীয় মাদনাক্ষ ভাগ ভাগবতী শ্রী রাধার ভাব অঙ্গীকার বিনা বাঞ্ছাপূর্তির আর উপায় নেই। রসের বিষয়কে আজ আশ্রয় করতেই হবে, শ্রী শ্যামসুন্দরকে রাধা হতেই হবে। বিলাসের জন্য একের দ্বৈত, আজ নবায়মান বৈচিত্র্যের জন্য দ্বৈতের একত্ব। দ্বৈতের বৈচিত্র্য সম্পুটিত এই নব অদ্বয় ব্রহ্ম অনেক ভাবনায় শ্যামসুন্দর স্থির করলেন যে রাধিকার ভাব দ্যুতি অঙ্গীকার বিনে এই তিন সুখ কভু নহে আস্বাদনে। এ স্থলে একটি প্রশ্ন উঠে আসছে। আস্বাদন পরায়ণ শ্রোতার নিকট শ্রী রাধার প্রণয় মহিমার অবগতি, নিজ মধুরিমার অবগতি আর শ্রী রাধার সুখ আতিশয্যের অনুভূতি, এই তিনটি মনের ধর্ম, ভাবময় স্বরূপের ধর্ম।
এই মানস ধর্মের পরিপূর্ণতা সাধন কেবলমাত্র ভাব অঙ্গীকার দ্বারাই হতে পারে। দ্যুতিকান্তি গ্রহণের উপযোগিতাটা উপযোগিতাটি কি? না শ্রী স্বরূপের শ্লোকে তদ্ভাবাঢ্য কথাটিই আছে। শ্রী রাধার ভাবের দ্বারা যুক্ত বা ভাব ও সম্পদে ধনশালী হয়েও হরিন্দু শচীগর্ভ সমুদ্রে আবির্ভূত হয়েছেন, সুতরাং দ্যুতি গ্রহণের কথাটি কেন? উত্তর দেয়া হচ্ছে যে বর্ণ বা কান্তি বস্তুস্বরূপ হতে ভিন্ন কিছু নয়, বস্তুরই বহির অভিব্যক্তি দ্যুতি। শ্রীকৃষ্ণচন্দ্র যে শ্যামবর্ণ তা নিরর্থক নয়, নিগূঢ় কারণ হেতু। শৃঙ্গার রসের বর্ণই হল শ্যাম, সুতরাং শৃঙ্গার রসরাজ মূর্তিধর যিনি, তিনি শ্যামলই হবেন। আবার অনুরাগের বর্ণটি হচ্ছে অরুণ। গাঢ় অনুরাগ বা মহাভাবের বর্ণই হল গৌর। তাই মাদনাক্ষ মহাভাববতী ভানুদুলালির গৌর বর্ণটি মহাভাবেরই। সেই ভাবটিকে অন্তরে গ্রহণ করলে বাইরের কান্তিটি স্বতই রূপায়িত হবে। কেউ কেউ বলেন যে মধুর রসের বর্ণ শ্যাম বটে, যতক্ষণ কাঁচা আমটি শ্যাম বর্ণ, কিন্তু পাকলে গৌরী। অথবা শ্রী রাধার অন্তরে কৃষ্ণ প্রবেশ করলে বাইরে তার কান্তি অবশ্যই রইবে। কিরূপে শ্যামচাঁদ রাধা হৃদি সমুদ্রে প্রবেশ করলেন, এটাও এক মাধুর্যময় জিজ্ঞাস্য বটে। এর অনুশীলন পরবর্তী বিষয় আমরা আস্তে আস্তে আস্বাদন করব। এক্ষেত্রে প্রথম বিচার্য বিষয় হল যে গৌর সুন্দর যদি অন্তরে শ্রী রাধার ভাবমাত্র অঙ্গীকার করে কান্তিতে কৃষ্ণবর্ণই থাকতেন, তাহলে ক্ষতি কি ছিল? এটা আমরা বলি না অন্তঃকৃষ্ণ বহির গৌর। তাহলে যদি গৌরসুন্দর অন্তরে শ্রী রাধার ভাবমাত্র অঙ্গীকার করে যদি কৃষ্ণবর্ণ হতো, তাহলে ক্ষতি কি ছিল? ক্ষতি ছিল। গৌরহরি যদি কৃষ্ণবর্ণ হতেন তাহলে তিন বাঞ্ছার পূর্ণ তৃপ্তি হতো না। যখন তিনি অন্তর্দশায় অন্তর্মনা থাকতেন তখনই নিজেকে তিনি নিজে রাধা ভাবতে পারতেন এবং কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ বলে কাঁদতে পারতেন। কিন্তু সেই মাত্র যেই মাত্র অর্ধবাহ্য ও বাহ্য দশায় নিজের দিকে দৃষ্টি পড়ত, অমনি রাধা আবেশ কেটে যেত।
নিজের বর্ণ কৃষ্ণবর্ণ দেখে আমি কৃষ্ণ এই বিজয় বিষয় জাতীয় ভাবের উদয় হয়ে যেত। আশ্রয় জাতীয় ভাব আস্বাদনে ব্যতিক্রম ঘটত। অন্তরে যখন রাধা আবেশ, বাইরেও তখন তারই কান্তি ভাব পুষ্টিকারক। কৃষ্ণরূপ থাকলে এটা আবেশ ভেঙে আস্বাদনের পুষ্টিবিধানে বাধকতা করত। সুতরাং ওই স্বর্ণকান্তি শ্রী গৌরের আমি রাধা এই অভিমানের সর্বত্রভাবে অনুকূলতা বিধায়ক। অপর একটি প্রশ্ন হল যে দুই তনুর গাঢ়তম মিলনের পরিণতি যখন শ্রী গৌরহরি, তখন নিরন্তর মিলন আনন্দের অনুভবই স্বাভাবিক, কিন্তু তা না হয়ে প্রতিক্ষণেই বিরহের তীব্র বেদনা উদ্দীপ্ত কেন? রাত্রিদিনই শ্রী রাধিকার চেষ্টা হইছে উদ্ধব দর্শনে, এই মতো দশা প্রভুর হয় রাত্রিদিনে কেন? উদ্ধব দর্শনে তো প্রবল বিপ্রলম্ভ। এতাদৃশ গাঢ় মিলনে দুই তনু একীভূত হয়ে গৌর বিপ্রলম্ভের প্রকট মূর্তি হলেন কিরূপে? এই প্রশ্নের উত্তরও আমরা ক্রমশ আস্বাদন করব। এখন পূর্বে যে প্রশ্নটি করা হয়েছে তার অনুধাবন করব। তিন বাঞ্ছা আলোচনার পূর্বে আমরা প্রশ্ন তুলেছি যে শ্রী গৌর সুন্দর যে নাম প্রেমের মালা গেঁথে জগৎকে পড়ালেন তা কিরূপে সম্ভব হল? নাম হলো সাধন, প্রেম হলো সাধ্য। নাম ফলে কৃষ্ণ পদে প্রেম উপজয়। সেই নাম প্রেমের মালা হলো কি প্রকারে? মহাপ্রভুর দেয়া প্রেম ধন সাধারণ প্রেম নয়। যেই প্রেম মুক্তি তুচ্ছ করে সেই প্রেম অতি উচ্চ। তা অপেক্ষা উৎকৃষ্ট ব্রজজাতীয় প্রেম, তার মধ্যেও উৎকৃষ্টতর গোপীজাতীয় প্রেম, তার অপেক্ষাও শ্রেষ্ঠ উৎকৃষ্টতম উন্নত উজ্জ্বল রাধাপ্রেম। এটাই মহাসম্পদ, পরম সাধ্য শিরোমণি। পক্ষান্তরে নাম হল সাধন ভক্তির অঙ্গ। নাম শ্রবণ, নাম কীর্তন হল ভজন। ভজন করতে করতে অনর্থের নিবৃত্তি হয়, তাহলে জন্মে নিষ্ঠা, নিষ্ঠা হতে রুচি জন্মায়, তা তা থেকে আসক্তি জন্মায়, আসক্তির পর প্রেম, প্রেমের গাঢ়তায় ভাব, এবং এই ক্রমে প্রেম ভাবের উৎপত্তি হয়। নাম ভজন করতে করতে এতগুলি স্তর পার হয়ে প্রেম ভূমিতে পৌঁছাতে হবে। এই প্রেম গাঢ় গাঢ়তর হয়ে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ভাব ভূমি পার করে মহাভাবে পৌঁছায়। উন্নত উজ্জ্বল রস এই মহাভাব ভূমিকায় অবস্থিত সাধন ভক্তি নামের সঙ্গে এই মহাসাধ্য উজ্জ্বল রসের মালা গাঁথলেন কিভাবে?
অনর্পিত চরিং শ্লোকে শ্রীরূপ গোস্বামী বলেছেন যে শ্রী গৌরহরি উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং সমর্পণ করতে এসেছেন। সভক্তিশ্রী বলতে সাধন ভক্তি, শ্রবণ কীর্তনময় ভক্তি। মহাপ্রভুকে সংকীর্তনের পিতা বলা হয়েছে, জগতের নাম সংকীর্তন দান করেছেন। সুতরাং এই ভক্তিশ্রী নাম সংকীর্তনের বিশেষণ উন্নত উজ্জ্বল রস কি করে হলো? নীলোৎপল কথাটি সার্থক হয় যদি নীলত্ব আর উৎপলত্বের সমান অধিকরণতা হয়, অর্থাৎ বিশেষ্য বিশেষণ একাধারে থাকা চাই। সুতরাং হরিনাম কীর্তন ও উন্নত উজ্জ্বল রস একাধারে থাকলে শ্রীরূপের বাক্য সার্থক হয়, ফুলের মধ্যে সূত্র প্রবেশ করলেই মালা হয়। শ্রবণ কীর্তন উপায় ব্রজ প্রেম ধন উপেয়, মনে করুন ব্রজে যাবেন, ব্রজ উপেয় গন্তব্যস্থান। উঠলাম হাওড়া থেকে গাড়িতে, গাড়ি হচ্ছে উপায়, এটা সহজ কথা। কিন্তু ব্রজ বিশিষ্ট গাড়ি কেমন করে হবে? গাড়ি দ্বারা ব্রজের মালাগাঁথা কি করে হবে? উপায় উপায়ের সম্মিলন কুত্রাপি সম্ভব হয় না। মহাপ্রভু তাই করে তাই করে জীবকে দিয়েছেন। কেমন করে করলেন? শ্রীরূপ একটি উত্তর দিয়েছেন, করুণয়া, অপার করুণা শক্তি বলে করলেন। পরম করুণ শ্রী গৌরহরি অপরিমিত করুণা শক্তির প্রকাশে অসম্ভব সম্ভব করে দিলেন। করুণার প্রবাহটি কোন প্রণালীতে প্রবাহিত হলো তাই এখন আমাদের আশ্চর্য বিষয়। হরি, কৃষ্ণ, রাম এইসব নাম নতুন নয়, কীর্তন কথাটিও নতুন নয়। গীতাতে তাই গীতাতে পাই আমরা সততং কীর্তয়ন্ত মাং। মহাপ্রভু কীর্তনের পিতা হবেন হয়ে কি দিলেন? নাম ছিল, কীর্তন ছিল, কিন্তু নামে এত মাধুর্য ছিল কোথায়? মহাপ্রভু নামের মধ্যে ব্রজের মাধুর্য প্রবেশ করিয়ে দিলেন। যেরকমভাবে দেখুন একটা পিঠের মধ্যে পুর হয় না, সেরকমভাবে মহাপ্রভু এলেন, তাকে নামও দান করতে হবে, তাকে ব্রজ, তাকে পঞ্চম পুরুষার্থ মহাপ্রেম দান করতে হবে, ভগবত প্রেম দান করতে হবে। তাহলে উপায় কি? না পিঠের মধ্যে যেমন পুর থাকে তেমনভাবে নামের মধ্যে, হ্যাঁ, উনি কি করলেন যে এই যে ভগবত আনন্দময় ভগবত প্রেমকে পুর হিসাবে ব্যবহার করলেন। তাই মহাপ্রভু নামের মধ্যে ব্রজের মাধুর্য প্রবেশ করিয়ে দিলেন।
নামাক্ষরের মধ্যে ব্রজের উজ্জ্বল উজ্জ্বল রস সংপুটিত করে দিলেন। সাধন নামের মধ্যে সাধ্য প্রেমধন লুকিয়ে পুড়িয়ে জীবের হাতে দিয়ে দিলেন। কিরূপে দিলেন? মহাপ্রভু যখন উচ্চৈস্বরে হরিনাম করছেন তখন তিনি কেবল মুখেই নাম করেননি, তার সমস্ত অন্তর দিয়ে, সমগ্র সত্তা দিয়ে নাম উচ্চারণ করেছেন। তার অন্তর মধ্যে যে তিন বাঞ্ছার পরিপূর্তিময় আস্বাদন, তা তার কণ্ঠ হতে উচ্চারিত নাম অক্ষরের মধ্যে প্রবেশ করে গেছে। আচার্যরা বলেছেন, শ্রী চৈতন্য মুখোদ্গীর্ণং হরে কৃষ্ণেতি বর্ণকাহ। অক্ষরগুলি শ্রী গৌর সুন্দর উচ্চারণ করেননি, উদ্গীরণ করেছেন। উদ্গার পরিপূর্ণ ভোজনের প্রকাশক। উদ্গারে আহার্য বস্তুর গন্ধ থাকে। মূলা খেলে মূলার ঢেকুর ওঠে, এটা প্রসিদ্ধ কথা। মহাপ্রভুর অন্তর ভরা রয়েছে রাধাভাবে কৃষ্ণ আস্বাদন। সেই আস্বাদনের মধুরিমা তৎকণ্ঠোদ্গীর্ণ নামের মধ্যে প্রবেশ করেছে। পিষ্টক জাতীয় আহার্য দ্রব্যের বাইরে একটি আবরণ থাকে, অন্তরে একটি সাধুতর পুর থাকে। গৌর কণ্ঠোৎসারিত শ্রী নাম অক্ষরেরই সেই অবস্থা হয়েছে। এর বাইরে রয়েছে মা সাধনীয় নাম অক্ষর, এর অন্তঃস্থলে রয়েছে সাধ্য শিরোমণি উন্নত উজ্জ্বল রস। গৌর সুন্দরের আস্বাদন বৈচিত্র্য নামের মধ্যে সংপুটিত করা হয়েছে। তাই তিনি নাম প্রেমের মালা গেথে জীবকে কণ্ঠে পরিয়ে দিলেন। তাই তিনি উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং জীব জগৎকে সমর্পণ করে দিলেন। সাধ্য সাধনের মিলন, উপায় উপায়ের সম্মিলন, এক অভূতপূর্ব সংগঠন। আপনি আমি বসে আছি, বললাম আগুন লেগেছে। আপনি নড়লেন না, জিজ্ঞাসা করলেন কোথায় কিরূপে লাগলো। সেই সময় পথে কেউ আর্তনাদ করল, আগুন আগুন। আপনিও ছুটে গেলেন। তাহলে এমন কেন হলো? আমার দেওয়া আগুনের সংবাদটা বুদ্ধি ভূমিকার, আপনার প্রতি উত্তরও ওই ভূমিকার। পথিকের আর্তনাদ হৃদয়ের অনুভূতির, তার তার উচ্চারিত আগুন শব্দটির মধ্যে উদ্বেগ, আশঙ্কা, ত্রাস ভরা। তা আপনার হৃদয়ের মধ্যে প্রতিক্রিয়া এনেছে। শব্দের মধ্যে বেদনা থাকে, তবেই চেতনা জাগে। গৌর কণ্ঠের কৃষ্ণ নামের মধ্যে শ্রী রাধার পুঞ্জিত বেদনা আছে, তাই তার জীব হৃদয়ে চৈতন্য এনে গৌরের কৃষ্ণ চৈতন্য নাম সার্থক করে দিয়েছে। হরি শব্দ চিরকালই ছিল।
তিনি আর গৌর মুখে তিন বাঞ্ছা আস্বাদন পরায়ণ রাধা ভাব ভাবিত কৃষ্ণকণ্ঠে ওই ভাব ওই নামে যে অভূতপূর্ব মধুরিমা হল, তার নামের অভ্যন্তরে চিরসন্নিবিষ্ট হয়ে রইল। রুচিমার্গে নিবিড় ভজন সঙ্গে অসীম করুণা শক্তির মিলনে ওই মাধুর্য আস্বাদন হতে পারে। শ্রী শ্রী বন্ধু সুন্দর এই জন্য শ্রী হরিনামকে রায় ঋণ বলেছেন। শ্রী রাধার ঋণ নাম অক্ষরেই মূর্ত। এই সকল কথার মাধুর্যক্রমে আস্বাদনের স্বাদ। জয় জয় শ্রী শ্রী নিত্যানন্দরাম, শ্রী শ্রী গৌর গুণধাম, শ্রী শ্রী বড়ে বাবা। আপনারা ভালো থাকবেন। গৌর কথা প্রসঙ্গে তিন বাঞ্ছা এর যে পরিণতির স্বরূপ আমাদের শ্রীমন মহাপ্রভু, তা এখানে আমরা খুব পরিষ্কারভাবে হ্যাঁ একটা আস্বাদন করলাম। তাহলে সব কিছুর পরিণতি মহাপ্রভু। তাই তো নয়নানন্দ বলেছেন, চারি বেদ ষড়দর্শন পড়িয়াছেন যেই জন, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, মিছে তার অধ্যয়ন লোচনবিহীন জন, দর্পণে অন্ধের কিবা কাজে। ওগো বেদ বিদ্যা বহু কিছুই না জানে তো, সে যদি আমার গৌরাঙ্গ করে সার, নয়নানন্দে তেহনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। তাই গৌর জানলেই সব জানা হলো, গৌর ভজলেই সব ভজা হলো। আপনারা ভালো থাকবেন। পরের দিন আমি অন্য ভগবত কথা নিয়ে আপনাদের কাছে হাজির হব। জয় বড়ে বাবা, জয় বন্ধু সুন্দর।